হ্যালো বন্ধুরা, welcome to Mahira animation. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বিখ্যাত কার্টুন সিরিজ মীনা রাজু। এই কার্টুনটি দেখোনি এমন কেউই নেই। বেশি কথা না বলে চলো শুরু করি। মিনা এক বুদ্ধিমতী গ্রামের মেয়ে, যার শেখার খুব আগ্রহ, কিন্তু তার বাবা মনে করে মেয়েদের পড়াশোনার দরকার নেই, শুধু ছেলেরা পড়লেই যথেষ্ট। মিনা হাল ছাড়ে না। তার টিয়া পাখি মিঠুর কাছ থেকে শেখে, যে রাজুর সঙ্গে স্কুলে যায়। একদিন গ্রামে কিছু মুরগি হারিয়ে যায়, সবাই চিন্তিত। কিন্তু মিনা তার শেখা গণনা কাজে লাগিয়ে বোঝে মুরগিগুলো চুরি হয়েছে। তার বুদ্ধিতে চোর ধরা পড়ে। সবাই মিনার প্রশংসা করে। আর তার বাবা বুঝে যায় শিক্ষা ছেলে মেয়ে সবার জন্য সমান জরুরি। এরপর মিনা ও রাজু দুজনেই স্কুলে যেতে শুরু করে। সিরিজটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে, সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।